এই বাছুরটার দৌড়টা একবার দেখুন, তার কি দৌড়! হ্যাঁ, বাছুরগুলো সবসময় এরকম দৌড় থাকে। এই দেখেন কি দৌড়। তো ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই দেখেন, আমি গরুদেরকে আজকে ঘাস নিয়ে আসলাম, যেহেতু আমার খামারের ষাঁড়টা আজকে কোরবানির জন্য বিক্রি হয়ে গেছে। তো আসলে হতে পারে এই ভিডিওটা একটু দেরিতে আমি আপলোড দিব, তো সে কারণে আমি দুঃখিত। আজকের তারিখটা হচ্ছে যে আজকে এই শুক্রবার, আজকে মনে হয় এরকমই হবে, 5 থেকে 6 তারিখ এরকম হবে আর কি। দেখেন, তো এই দেখেন, আমি গরুদেরকে, এই তো আজকে বর্ষাকাল, দেখেন আকাশটা এখনো কালো কালো, দেখেন চারপাশটা, এই দেখেন, দেখতে পাচ্ছেন? তো তারপর আমি এদেরকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসতে হয়, এটা আমাদের বাধ্যতামূলক, কারণ নিয়ে আসলে কী খাবে, তাই না? এই বাছুরটাও নিয়ে আসছি, বাছুরটা এখনও পুরোপুরি 1 মাস হয় নাই, তারপরও তার আনন্দ ফুর্তি অনেক বেশি। দেখেন, দেখছেন তার দৌড়টা দেখেন। তো এরকম যেহেতু আমরা গরু ছেড়ে খাওয়াই, তো সে কারণে গরুগুলা আসলে একটু ফুর্তি আলাদা থাকে আর কি। তো সে কারণে আমার ভিডিও যদি একটু ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি ভিডিওটা আসলে একটু দেরিতে আপলোড দিব, কারণ আমার একটু সময়টা একটু কম, আমার কাজ অনেক বেশি, তো সে কারণে আমি দেরিতে আমি আপলোড দিব আর কি। তো সেখানে আমি আপনার কাছে দুঃখিত। তো এই দেখেন, এই যে বুঝতে পারছেন, একদিকে রোদ আর একদিকে আকাশটা কালো। এই দেখেন, পুরো আকাশটা কালো হয়ে গেছে। তারপর কিন্তু আমাদেরকে এই গরুদেরকে খাওয়াতে হয়। এটা হচ্ছে আমাদের খামারি যারা, তো কাজের লোকের উপরে ভরসা করে লাভ নাই ভাই। আমি আবার বলছি, ভিডিওটা কাজের লোকের উপরে ভরসা করে লাভ নেই, কারণ কাজের লোক আপনার একদিন আসবে, দুদিন আসবে না। কিন্তু যদি আপনার জানা থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি অবশ্যই গরু পালন করতে পারবেন। তো কোনো কাজই কাজের লোকের উপরে ভরসা করবেন না, নিজের প্রতি সেটা গড়ে তুলবেন, যাতে আপনারা সাফল্য পেতে পারেন। এই দেখেন, আমার কাজের লোক আসে না, তারপর আমাকে এগুলো থেকে নিয়ে আসতে হয়েছে। তো আসলে কষ্ট শেষ নাই। তারপরেও আপনারা চেষ্টা করবেন, যদি আপনার খামার থাকে, তো খামারে যদি আগে গরু খামার করার আগে নিজেকে কিন্তু আগে জানতে হবে, ঠিক আছে? জানার পর তারপর কিন্তু আপনারা গরু খামার করবেন। দেখেন, আমি এদেরকে নিয়ে আসছি, এরা এখানে খাচ্ছে রাস্তা রাস্তায়। এটা পুরো পাহাড় একটা, ঘাসের অভাব নাই, ঘাসের ভরপুর এই পাহাড়টা। এই দেখেন, এই গরুগুলা খেলাধুলা করতেছে, দেখেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।